আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বশীকরণ, সরিষা দিয়ে বশীকরণ। এটি খুব পাওয়ারফুল, এটা আমার নিজ পরীক্ষিত। বেশ কিছু লোকের আমি এটা দিয়েছি, তারা পরীক্ষা করছে। এটা পরীক্ষিত মন্ত্র। আর এই কিতাবের মন্ত্রগুলি সব পরীক্ষা করা, শোধন করা। আপনারা শুধু কাজ করলেই হবে, তবে কোনো খারাপ কাজে এটি ব্যবহার করা যাবে না। আপনার স্ত্রী পালিয়ে গেছে, তার জন্য করতে পারেন। আপনার স্ত্রী আপনার সাথে ঝগড়া করে, তার জন্য করতে পারেন। আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করে, তার জন্য করতে পারেন। শরীয়ত মোতাবেক যেটা আছে সেটা করতে পারবেন। কোনো খারাপ কাজে এটা ব্যবহার করলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন। তারপরে কিন্তু আমি আমার চ্যানেলকে কিন্তু দায় দিতে পারবেন না, আমাকে কিন্তু কোনো রকমের দোষারোপ করতে পারবেন না। এটা বারবার আমি বলে দিচ্ছি, আপনাদের বুঝতে হবে। যদি কোনো ভালো কাজে ব্যবহার করেন শরীয়ত মোতাবেক, আপনার বোন বিয়ে দিয়েছেন, আপনার দুলাভাই নিতেছে না, আপনার বোন জামাই নিতেছে না, সেটা করে দেন, ভালো হবে। আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে কষ্ট দেয়, সেটা করেন, ভালো হবে। অনেক বোনেরা আছে স্বামীরা খুব মারধর করে, খুব জ্বালা যন্ত্রণা করে, তারাও করতে পারে। নিয়মটা শুনেন, বাজার থেকে বহনের কাস্টমার হয়ে সরিষা কিনে নিয়ে আসবেন। সেই সরিষা হাতে নিয়ে জ্বলন্ত চুলার কাছে বসবেন, আর সেই সরিষার দানার ভিতরে তিনবার মন্ত্র পড়ে ফু দিবেন, আর সেই সরিষার দানাগুলো আগুনে নিক্ষেপ করবেন আর বলবেন, অমুককে আমি বশ করলাম। মুখে বলবেন এবং সরিষার দানায় ফু দিয়ে সেই সরিষার দানাগুলি আগুনে নিক্ষেপ করবেন, সে আপনার বশীভূত হয়ে যাবে। একদম সহজ, নিয়মটাও সহজ, আর কাজটাও আপনাদের সহজ হবে। তবে মন্ত্রটা শনি মঙ্গলবার মুখস্থ করে নেবেন, দেখে দেখে পড়লেও হবে, তবে স্পষ্ট সহকারে মন্ত্রগুলো উচ্চারণ করতে হবে। একটার সাথে আরেকটা জড়িয়ে গেলে তাহলে কিন্তু হবে না। স্পষ্ট সহকারে মন্ত্রটা মুখস্থ করে তারপরেই আপনি এই তদবির, এই কাজ করবেন, তাহলেই আপনার মাকসাদে পূর্ণ হতে পারবেন, আপনার কাজটি হয়ে যাবে। তবে আমি আবারও বলছি, এখানে লেখা আছে যদি এটা খারাপ কাজে লাগায় তাহলে তোমার বিপদ হবে। নিয়মটা নিয়মের নিচে লেখা আছে, আপনারা খারাপ কাজে লাগাবেন না। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। বাউনের কাস্টমারে বাজার থেকে সরিষা কিনে নিয়ে আসবেন, জ্বলন্ত চুলার কাছে বসবেন, এই মন্ত্র তিনবার পরে সরিষার দানায় ফু দিয়ে সেই সরিষার দানাগুলো আগুনে নিক্ষেপ করবেন আর বলবেন, অমুক আমার বশ হক, বশ হয়ে যাক, তাহলে সে বশ হয়ে যাবে। নিঃসন্দেহে সে দূরে থাকলে চলে আসবে, আর কাছাকাছি থাকলে সে ছটফট করবে। এটা খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সরিষা দিয়ে বশীকরণ কাজটি আপনারা করবেন, তারপর আমাকে জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।